এখন বসাও যায় না রে, এত গরম পড়ছে। উপাসে ফিরে রাসেল ভাইপার আবার নামে সাপ বাড়াইছে। ওই সাপ আলা ফিরে একটা থাকে টাকে নাকি কড়ে কড়ে বসি দেই, এটা কোনা না জায়গা দেই। কেরাই ওটা কিরিয়ে কেরা সাপ নাকি? আল্লাহ ভাই রে, সাপ কত বড় সাপ।
Lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
ওটা কি করিস? ওটা ওটা গান কবা লাগছে।
কি
ওটা যে জিনিস বাড়াইছে গ্রামে শেষ করবে তো।
কি
দেখিস নাই?
না
মোর সাথে আয়, মোর সাথে আয়, আয় দেখিস ওই ওটা ওটা মোর সাথে মোর সাথে ভাই মুই যাবার না, যা দেখ ভাই।
কই কই ও মা গো, কি শোন শোন শোন,
কি কি
তোমার সাথে ওই যে ইয়ে কর, বলদ করবে তো দেখো।
ও ওই কংগ্রেসটা থাকিস থাকিস।
ও হো
আহ কাইরে ফোন দিল? হ্যালো, হ্যাঁ, ও যামো, যাবা নিছি যাবা নিছি, যাও যাও।
সাপুরিয়া কই রে? ফোন দেম নাকি?
বলো সাথে।
হ্যাঁ আচ্ছা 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 ভাই, আরে আসো।
কি হয়েছে রে?
কখন ডাহাসি এলা আসেন কে?
ওই এনা তারা আসলো, সাপ ধরে দিয়ে এলো, বাইক বলে সাপ ঢুকছে মাইসে।
এটা এসে এটা এসে সাপ এটা করে আছে। আস্তে আস্তে যাও, ফির কামড়াইবে।
ওইখানে আছে, ওইখানে আছে।
কি সাপ, কি সাপ, কোন কি সাপ?
সাপ তো আমরা জানি না কি সাপ আলা।
ওই রাসেল সাপটা আছে না, ওই সাপটা
নয়া নয়া সাপটা, নয়া।
হ্যাঁ হ্যাঁ নয়া সাপটা, নয়া সাপটা।
ওরে আল্লাহ, এটা তো মারাত্মক সাপ রে।
কে ভাই?
আইসো আইসো আইসো, কোনটে কোনটে দেখছেন কোনটে?
ওই যে আছে, সামনে যাও, সামনে যাও।
তোমরা সরি। আল্লাহ, মারাত্মক সাপ রে এটা রে। ওই নয়া নয়া সাপটা, নয়া রাসেল না, রাসেল ভাই বেশ ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আল্লাহ, মারছে গো এই সাপ। মুই বিন বাজান ও উড়ি আসবে দেখেন।
হ্যাঁ যাব না, দূর তো ওই সাপটা। ইয়ে সাপ ধরা হইলো।
ওই এটা তো মারাত্মক সাপ রে বা, মারাত্মক সাপ।
হ্যাঁ
এটা এটা মোর দ্বারা হইবে দেখো।
লাঠি ঠেঙা আনবো নাকি? লাঠি ঠেঙা আনবো
বড় বড় গুলো আনো, বড় গুলো।
লাঠি আনবো। হ্যাঁ এলে দিয়ে হবে।
এই বড় বড় লাগবে, বড় লাগবে।
No, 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 no.
এই যে সাপ, ডেন্ডার সাপ বাবা রে, কি সাপ এটা রে।
হ্যাঁ তোমরা তাহলে কি সাপ ইয়ে তোমরা সাপ ধরে পার না।
এটা সাপ এটা না আর কিছু।
হ্যাঁ কি সাপ এটা? হ্যাঁ কি এটা? কি সাপ ধরা ধরবার নন।
দেখি বড় রে, বড় সাপ।
এখন খবরে দেখা গেল তুই।
তুই একটা সাপ ধরে পাস না।
মোটে দাও টেয়া দাও।
এই কিসের টাকা তো তোর কিসের টাকা?
এই কিসে
যে হাউসেন হাউসেন মুই
একটা একটা সাপ তুই ধরে পাস না। কোন বড় সাপ হয়ে রে?
হেস মোর বড়
এ কি হয়েছে এটা রে?
তুই বড় সুদা সাবরিয়া।
সাপুরিয়া কোন তোমরা
এই যে এই যে এই যে একটা সাবুলি এসেছে।
এ কি হয়েছে এটা?
হ্যাঁ,
কি হয়েছে? কি হয়েছে?
ওই একটা সাপ তাই ধরে পায় না, একটা সাপ সাপ ধরে
তোর
বন্ধ করো বন্ধ করো বন্ধ।
পায় না।
বড় বড় সবারই কেনছে।
হ্যাঁ,
আইসো দাম বসতে কোনটা সাপ কি ভাইরাল করছেন?
এই যে এই যে ভাই, এই যে এদিকে এসো,
এই এই আইসো ভাই, আইসো
এই ওরে
এদিকে এসো, এসো, এই
আইসো ভাই, আইসো
হ্যাঁ কোনদি কোনদি
যে এই যে এই যে
আইসো ভাই।
কোনদি ওরে আইসো
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ওই যে ওই ওই
ওই কোনদি
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
উলি বা
দেয়া তো যায় না।
ওই যে
ওই যে ওই যে
ওড়িয়ে ওটা কি
ও ওই সাপ।
দেই দেই
হ্যাঁ, সাপ নামেন না,
ধরি দেই।
ওই ভাই জান না রে, জান না।
ওরে আরে এটা বড় সাপ না, বড় সাপ।
হ্যাঁ সাপ ধরো, এই দৌড়াবেন না। এই বড় তো আমরা বড় হয়ে গেলাম। এখন এখন আর কি করবেন, হোক ঠিক আছে, সাপ ওরা
তোমরা যে জারিয়ে সুদা চেংরা হইলে মুই মুই দেহি বুঝছো ওটা সাপ নয়, সেজন্য মোক এত অমন করা।
হ্যাঁ যাও, আচ্ছা ঠিক আছে, ভুলে গেছি, আচ্ছা হোক সমস্যা নাই, ঠিক আছে যাও। একটা সাপ ধরে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমাদের এই নতুন পেজটা সবাই ফলো করে পাশে থাকবেন এবং নতুন নতুন বিনোদন দেওয়ার ভিডিও আমরা এই পেজে আপলোড করি। সেজন্য আজকে এই ভিডিওটা প্রথম ভিডিও, সবাই এই ভিডিওটা দেখবেন এবং ভালো করে দেখে শুনে তারপরে আপনারা কোন ত্রুটি আছে নাকি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের এই পেজটা ফলো করে পাশে থাকবেন এবং নতুন নতুন এইরকম নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই সাপ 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 সাপ।
কে করে ফির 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 বারে।
বারো সাপ।